কোন পর্যন্ত যাবেন ভাই? কোন পর্যন্ত যাবেন? ওই সামনে। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ প্রতিবন্ধী শিক্ষক এবং এই প্রতিবন্ধী শিক্ষকরা তারা বেশ কিছুদিন ধরে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে এভাবে লাগাতার অবস্থান ধর্মঘট চালিয়ে আসছিল এবং তারা তাদের দাবি নিয়ে আজকে আমরা দেখতে পাচ্ছি একটি মিছিল সহকারে র্যালি নিয়ে যাচ্ছে, জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে তারা যাচ্ছে।
বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, ঠান্ডা গান বিশ টাকা, বিশ টাকা, ঠান্ডা গান বিশ টাকা, বিশ টাকা।
শুধু দর্শক, প্রতিবন্ধী স্কুল শিক্ষকরা তারা সবগুলো সংগঠন এক হয়ে তারা আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে একটি র্যালি নিয়ে তারা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি দীর্ঘদিনই তারা এই দাবি করে আসছে এবং জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান ধর্মঘট চালিয়ে যাচ্ছিল। অবস্থান কর্মসূচি ধারাবাহিক হিসাবে আজও তারা চালিয়ে যাচ্ছে।